সরকারি রেটের থেকেও কম রেট পাচ্ছেন।
ব্যবসায় দেখা গেল, হ্যাঁ, এখন আমরা সরকারি রেটের থেকে কম রেট পাচ্ছি। দেখা গেল যে সময় রেটটা বেড়ে যায় সরকার তখন আমাদের উপরে চাপ সৃষ্টি করে কমানোর জন্যে, কিন্তু যে সময় কমে যায় ওই সময় মধ্যস্বত্বভোগী অনেক লাভ করে, আমরা ওই সময় লসে পড়ি। এটা সরকার দেখে না কোনো সময়।
আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। এই ফার্মটার লোকেশন হচ্ছে মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার কাপশাইল গ্রামে। মুরগিগুলো মাত্র ডিমে আসা শুরু করেছে, কিছুদিনের মধ্যেই ফুল প্রোডাকশনে আসবে। এই খামারের যে অনার, তার সাথে আমরা এখন কথা বলবো।
আমার নাম আল মামুনুর রশিদ, গ্রাম কাপশাইল, দৌলতপুর, মানিকগঞ্জ। আমি একজন লেয়ার খামারি। আমার এখানে 1100 মুরগি আছে। মুরগির বয়স বর্তমানে 23 সপ্তাহ। কিছু কিছু প্রোডাকশন অলরেডি চলে আসছে। আমি পোলট্রি ব্যবসার সাথে 1998 থেকে জড়িত। প্রথমে আমি ব্রয়লার পালছি, তারপরে আস্তে আস্তে ব্রয়লার থেকে 2004 সন থেকে আমি লেয়ারে আসছি। লেয়ারের পাশাপাশি আমি সোনালি ব্রয়লার এগুলারও সেট আছে, এগুলোও লালন পালন করি।
মানে আপনার আরো শেড আছে?
হ্যাঁ, আরও সেট আছে।
ও আচ্ছা, সেগুলোতে কি এখন কি আছে?
সেগুলা আর একটা আছে হইলে লেয়ার আছে 2000 প্রোডাকশন, ওটা আর এক সেট খালি আছে বর্তমানে, ওটাই আপাতত মুরগি নেয়। বর্তমানে ব্যবসার পরিস্থিতি আমাদের রমজান আসলেই তো খুব খারাপ হয়ে যায়। রমজানটা খুবই খুবই খারাপ গেছে আমাদের, ডিমের দাম কম, বেচতে পারি নাই ডিম। দেখা গেল যে ওই সময় লস হয়েছে, লেবারের বেতনও গিটে থেকে বইরা দিতে হয়েছে। এখন বর্তমানে রমজান যাওয়ার পরেও কিছুদিন ছিল, এখন মোটামুটি ঠিক আছে। এখন যেভাবে আছে তাতেও খুব একটা লাভবান না, আরেকটু ডিমের দাম বাড়া দরকার। সরকার যে রেটটা বেঁধে দিয়েছিল আমাদের জন্য, সে রেটটা আমরা এখনও পাইতেছি না। ব্যবসায় দেখা গেল, হ্যাঁ, এখন আমরা সরকারি রেটের থেকে কম রেট পাচ্ছি।
সরকারি রেটের থেকেও কম রেট পাচ্ছেন।
দেখা গেল যে সময় রেটটা বেড়ে যায় সরকার তখন আমাদের উপরে চাপ সৃষ্টি করে কমানোর জন্যে, কিন্তু যে সময় কমে যায় ওই সময় মধ্যস্বত্বভোগী অনেক লাভ করে, আমরা ওই সময় লসে পড়ি। এটা সরকার দেখে না কোনো সময়। এটা আমার করজোর অনুরোধ থাকবে সরকারের কাছে যে খামারিরা যাতে ন্যায্য একটা রেট সারা বছর পায় সেই দিকে একটু খেয়াল রাখার জন্য। খাবারের দামটা যদি একটু কমে তাইলে হয়তো আমরা এই ভোক্তা পর্যায়ে কম রেটে ডিমটা দিতে পারবো। কিন্তু এই খাবার বাচ্চা, যেমন একটা বাচ্চা আমার কিনতে হয়েছে, এই বাচ্চাটা আমার 80 টাকা করে কিনতে হয়েছে, কিন্তু এর আগের সেট একদিনের বাচ্চা, কিন্তু এর আগের সেটা আমি এই অনলি 55 টাকায় কিনছিলাম, আগের ব্যাচে 55 টাকায় কিনছিলাম, তার আগে সেটা কিনছিলাম 35 টাকা।
একদিনের বাচ্চা, মানে এই ব্যাচটার আগের ব্যাচে আপনি হচ্ছে
কিন্তু দিন যাইতেছে আর এমন একটা পর্যায়ে যাইতেছে যে খাদ্য বাচ্চা আনুষঙ্গিক এর একটা খাঁচা কিনতাম হইলে এক ইউনিট 10,500 টাকা, ওইটা এখন হয়ে গেছে 18,000 টাকা।
মানে খরচের দিকে সব বাড়তেছে, কিন্তু আমরা দেখা গেল আজ থেকে প্রায় 10 বছর আগেও যে ডিমের রেটটা ছিল এখনও প্রায় ওই একই রেটই আছে।
এখন ওই একই রকম। আচ্ছা, এখন এই যে বর্তমানে 2025 সাল, এখন 25 সালের হচ্ছে আমরা যখন ভিডিওটা করছি তখন মে মাস পড়ে গেছে, 25 সালের মে মাসে।
হ্যাঁ, পহেলা মে। হ্যাঁ
তো আজকের দিনের হিসাবে মোটামুটি একটা ডিমের উৎপাদন খরচ আপনাদের কেমন করতেছেন?
হ্যাঁ, একটা ডিমের উৎপাদন খরচ নির্ভর করে আমার পুরা ইনভেস্টের উপরে।
হুম হুম
আমার ঘর, খাঁচা, এটার ওয়েস্ট আছে, এটা 5-7 বছর করার পরে এটা আমার বিক্রি করে ফেলাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমার ঘরের চাল চেঞ্জ করতে হবে, নেট চেঞ্জ করতে হবে। এগুলা হিসাব করলে সারা বছর একটা হিসাব করলে একটা সেটে মুরগি উঠাইলে ডিম পারে মনে করেন 18 মাস, সেই গড় হিসাব করতে গেলে দেখা যায় একটা ডিমের দাম 9.5 টাকার মতো চলে আসে।
হুম হুম ডিমের উৎপাদন খরচই, কর্মচারীর বিল, অন্যান্য সব দিয়ে।
ডিমের উৎপাদন খরচ, কর্মচারীর বিল আছে, বিদ্যুৎ বিল আছে, সবই তো বেশি। বিদ্যুৎ বিলটা অনেক বেড়ে গেছে। যে জায়গায় আমার আগে মনে করেন যে 2000 টাকা বিল আসতো, এখন 3500 4000 টাকা বিদ্যুৎ বিল চলে আসে।
তার উপরে আরেকটা বিষয় আছে এখানে, এই যে পোলট্রির বিলটা কিন্তু আমাদের দেশে বাণিজ্যিক বিল দিতে হয়, এটা একটা বড় ইস্যু।
হ্যাঁ, বাণিজ্যিক, হ্যাঁ তাইলে অনেক, হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আমারটা শিল্প মিটার, কিন্তু আমাদের যদি সেচের রেটটা ধরতো কৃষি, তা হ্যাঁ কৃষির আওতায় ধরলে পরে তাইলে আমাদের অনেক সেভ হতো বিদ্যুৎ বিলটা।
এটা যদি কৃষির আওতায় দেওয়া হতো তাহলে ভর্তুকি মূল্যে দিলে অনেকটাই সাশ্রয় হতো। হ্যাঁ হ্যাঁ, কৃষির আওতায় যদি এটা ধরে নেওয়া হতো বিদ্যুৎ বিল প্রায় 3 ভাগের 1 ভাগে চলে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো অনেক কম, হ্যাঁ অনেক বেশি খরচ
এখন শিল্পের আওতায় বিল দিতে হলে তো এখানে অনেক খরচ। এখন দেখা গেল যে আমরা পোলট্রি করে যেটা উৎপাদন করতেছি এটা হচ্ছে দেশের মানুষের জন্য প্রোটিনের সোর্সটা, প্রোটিনের উৎসটা আমরা হচ্ছে গিয়ে যোগান দিচ্ছি।
মানুষের জন্য, প্রোটিনের ঘাটতির জন্য। হ্যাঁ
তো এইটাও দেখা গেল শিল্পের আওতায় বিদ্যুৎ বিল দিতে হচ্ছে, কেউ গার্মেন্টস ইন্ডাস্ট্রি করতেছে সেটাও একই বিল, মানে তার জন্য যেই বিল যেই রেটে দিতে হচ্ছে আমার এই মুরগি পালার জন্য দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও এক রেট। হ্যাঁ হ্যাঁ,
তো এইটা আমার মনে হয় যে এটা একটা বড় বৈষম্য। আর এই জায়গায় সরকারের অবশ্যই দৃষ্টি আকর্ষণ করছি আমরা।
বড় বৈষম্য।
তো এই জায়গাগুলোতে কাজ করলে, বিশেষ করে এই বিদ্যুৎ বিল এবং হচ্ছে গিয়ে ফিডের দাম, খাবারের দামটা, বাচ্চার দামটা, এগুলো যদি একটু কন্ট্রোলে আনা যায় তাহলে কিন্তু আমরা এই ভোক্তা পর্যায়ে এই ডিমের দাম, মাংসের দাম অনেকটাই কমিয়ে দেওয়া সম্ভব।
খাবার দাম, ফিডের দাম, হ্যাঁ জি
তো ভাই, আপনার তো মোটামুটি 27 বছরের পোলট্রি ক্যারিয়ার, এই 27 বছরের মধ্যে এইবারই প্রথম হচ্ছে আপনি এই মুরগির পানি পানের জন্য আধুনিক সিস্টেমটা, অটোমেটিক নিবাল ড্রিঙ্কারটা ব্যবহার করতেছেন।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই
তো এখন এইটা সম্পর্কে যদি কিছু বলেন।
ওই ইউটিউবে দেখছিলাম আর কি, যে নিপল ডিঙ্কারেও মুরগি পালা যায়। তো তখন আমি এটা তো আমি লেয়ারে করছি, ওই বাচ্চা পালার জন্যে বাচ্চা পালার জন্যে আমি ওই পাইপে নিপল ফিট করছিলাম আর কি প্রথমে। ইউটিউব থেকে ওই shokher khamar থেকে আর কি আমি এই নিপলগুলো আনছিলাম। তো তখন আমি দেখলাম যে বাচ্চারা যদি নিপলে পালা যায় তাহলে অনেক সুবিধা, পানি টানাটানি নাই, পানি পাত্র ধোয়ার ঝামেলা মুক্ত, তারপরে ড্রামে পানি দিলেই সারাদিন দেখা গেল লেবার সংকট, সারাদিনের পানি একবারে দিয়ে দেওয়া যায়, মানে অনেক সুবিধা। তার থেকে আর কি ওই ইয়ে থেকেই এই সেট ওঠার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে তাহলে আমার লেয়ারের যে সেট আছে এটাও আমি নিপল করি।
তার মানে প্রথমে আপনি হচ্ছে কি আপনার ওই ব্রয়লার মানে পুলেট অবস্থায় এদেরকে করছিলেন।
হ্যাঁ, পুলেট, হ্যাঁ পুলেট সোনালি এগুলো আমি এই প্রায় 4 বছর ধরে পালতেছি।
তো এই প্রথমে এই পুলেটে ওই কাপ ড্রিঙ্কারটা ব্যবহার করছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিপলই ব্যবহার করছি, কাপ নিপলটা ব্যবহার করছি বাচ্চা অবস্থায়।
কাপ নিপল, যেটা কাপ নিপলটা ব্যবহার করছেন প্রথমে বাচ্চা অবস্থায়।
হ্যাঁ,
তো ওইটাতে মোটামুটি আপনি সন্তুষ্ট হওয়ার পরে এখন এই খাঁচায় এটা নিয়ে আসছেন।
সন্তুষ্ট হওয়ার পরে তারপরে আবার এই খাঁচা ওইটা দিছি। আসলে পানি দেওয়ার চেয়ে রাত্রে যে আমাদের পানিটা ফালাইতে হয়, এটা লেবারের হ্যাঁ অনেক কষ্ট, লেবারের অনেক কষ্ট হয়।
এটা বেশি কষ্ট, বাটিটা ফালাইয়া আবার ধুইতে হয়,
হ্যাঁ, আবার মোছা দেওয়া লাগে, এটা লেবারের জন্য অনেক কষ্ট। মূলত ব্যবসাও করতে হবে, লেবারও যাতে একটু কম কষ্ট পায়, আরাম পায়, সেই হিসাব থেকেই আর কি।
আরাম পায়।
আমার কিন্তু পাইপ ছিল, ওই সব পাইপগুলো আমি ফেলাই দিছি অলরেডি, মানে সুবিধার জন্য ওই যে পাইপগুলো সব ফেলাই দিয়ে আমি এই নিপলটা ফিট করছি। মানে খরচটা একটু বেশি হলেও সুবিধা অনেক।
এটা কয় মাস ধরে করতেছেন মোটামুটি এই খাঁচার মধ্যে?
খাঁচার মধ্যে দিছি হলে 2 মাস 2.5 মাসের মতো হয়েছে।
তো এখন পর্যন্ত এখানে কোনো ধরনের সমস্যা পাইছেন বা অসুবিধা কিছু পাইছেন?
না না না, নিপলে তো আসলে অসুবিধার কোনো কিছুই নাই।
তো এখন পর্যন্ত এখানে উল্লেখযোগ্য কোনো ত্রুটি আপনার চোখে পড়ে নাই, তার মানে এটা করা যায় বা খামারিরা করতে পারে নির্দ্বিধায়।
না না না, কোনো ত্রুটি চোখে পড়ে নাই। হ্যাঁ হ্যাঁ, করা যায়। মানে কি, আমি তো ইউটিউবে পৃথিবীর অন্য অন্য দেশের খামারগুলোও দেখছি, তারা তো আসলে আমরা যেভাবে মুরগি পালি তারা এভাবে পালে না।
হুম হুম
আমরা এখন কেবলমাত্র আধুনিকতার ছোঁয়া পাইতেছি আর কি।
আধুনিক সিস্টেমে আসতেছি।
ডিজিটাল শুধু শুনি আমরা কিন্তু তার থেকে বঞ্চিত ছিলাম। এখন হয়তো আমরা এই জিনিসটায় আসতেছি আর কি আস্তে আস্তে।
ছোট বাচ্চাকে, একদিনের বাচ্চাকে যে কাপ ড্রিঙ্কারটা ব্যবহার করছেন, ওইটাও কি আমাদের কাছ থেকে নেওয়া ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওটাও আপনাদের কাছ থেকে আনা ছিল। আমি ওই যে কাপটিং কার্ডটা ওটাও আমি ওই ইউটিউব থেকেই আপনাদের নাম্বারটা নিয়েছিলাম। তারপরে আমি সরাসরি আপনাদের ওই জায়গায় ভিজিট করছি, ভিজিট করে ওই জায়গা থেকে নিয়ে আসছিলাম। এ তারিখেও আমি গেছিলাম, যাওয়ার পরে নিয়ে আসছি যা লাগে একটা এস্টিমেট করে।
এই পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো কত বছর ধরে বা কতদিন ধরে ব্যবহার করতেছেন?
আমি আপনার ওই কাপ ড্রিঙ্কারটা হলে ব্যবহার করতেছি, নিপলটা হলে 4 বছর যাব। ওটা আমি ওই সোনালি আর হইলে এই লেয়ারের বাচ্চাটা পালতাম, বাচ্চা পেলে খাঁচাই দিয়ে পাইপে পানিটা দিতাম।
হুম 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 হুম
কিন্তু আমি দেখলাম যে এই পাইপের চেয়ে এই নিপলে যদি আমি পানিটা দেই তাহলে অনেক কাজ সেভ হয়ে যায়, অনেক লেবারের অনেক সময় বাঁচে, পরিশ্রম কম হয় এবং মুরগিগুলাও নির্দিষ্ট পরিমাণ পানি পায়, পানিতে কোনো ময়লা পড়ে না, পাইপের ভিতরে পানিটা থাকে, মানে আর পাইপে পানিটা থাকলে ওই মুরগিতে ঠোঁট ভিজায়, পানিতে ময়লা যায়, শ্যাওলা পড়ে, অনেক ঝামেলা, আর ধুলাবালি উড়ে।
ধুলাবালি উড়ে।
হ্যাঁ, আর এটার ভিতরে পানিটা পাইপে থাকে, কোনো সমস্যা নাই। হয়তো মাসে একবার পাইপ দিয়ে পরিষ্কার করে দিলেই আয়রন টায়রন যা আছে সব পরিষ্কার হয়ে যায়।
এখন আপনাকে একটা প্রশ্ন করব, আপনি একদম ফ্রাঙ্কলি উত্তর দিবেন, সঠিক যেটা সেটাই বলবেন। এই যে আমাদের প্রোডাক্টগুলো আপনি 4 বছর ধরে ব্যবহার করতেছেন, তো আপনার নিরপেক্ষ একটা মতামত চাই যে আপনি কি আমাদের প্রোডাক্ট ব্যবহার করে, এই ড্রিঙ্কারগুলো ব্যবহার করে সন্তুষ্ট কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট। তার কারণ তা না হলে তো আমি দ্বিতীয়বার আপনাদের কাছে যেতাম না। মনে করেন যে প্রথমে ব্যবহার করে এ পর্যন্ত আমার ওইগুলি আর আমি হাত দিই না, আমি ওগুলো ফিটিং করে রেখে দিচ্ছি, বাচ্চার জন্য আলাদা ফিটিং করে ওইভাবেই আমি গুছিয়ে রেখে দিছি। আবার বাচ্চা যে সময় তুলবো শুধু পাইপ জয়েন করে আবার নামাই দিলে হয়ে গেল।
আবার ওইখানে নামাই দিলেই হবে।
মানে তার থেকেই মনে করেন যে আমি আবারও আপনাদের এই প্রোডাক্টগুলো আনছি। ইনশাল্লাহ আমি তারপরেও যাচাই বাছাই করছি। আমি আনার আগেও আমি আরও কয়েকটা শেড দেখছি, তারপরে ওই কোম্পানির সাথেও কথা বলছি, তাতে দেখা গেছে যে না, আপনাদেরটাই বেস্ট, মানে রেট হিসাবে আপনাদেরটা বেস্ট আছে, এটাই আর কি।
আমরা কিন্তু সবসময় একটা কথা বলে থাকি যে আমরা যে সব আইটেম নিয়ে কাজ করি, যে পোলট্রি ড্রিঙ্কার, পাত্র টাত্র, এগুলো আমরা কিন্তু চ্যালেঞ্জ করেই বলি যে বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটি আমরা বিক্রি করতেছি। তো এর থেকে বেস্ট কোয়ালিটি বাংলাদেশে আসলে পাওয়া মুশকিল।
হ্যাঁ, আমি তো এই তারিখে মনে করেন ওই যে আমাদের যে পোলট্রি মেলা হয়, আমি কিন্তু গেছিলাম এই তারিখে মেলায় ঢাকাতে।
হুম হুম ঢাকাতে যে পোলট্রি এক্সপোটা হয়েছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় যাওয়ার পরেও আমি অনেকগুলা এই কার্ড আনছি, ঠিকানা আনছি, তাদের মাল আমি দেখছি, কিন্তু এটার উপরে আমি পাই নাই। তারপরে আমি মনে করেন যে এই জিনিসটাই নিছি আর কি।
আমাদের কথা কাজে তাহলে মিল পাইছেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনাদের কথা কাজে মিল আছে।
এখন আপনার মতো তো অসংখ্য পোলট্রি খামারি আছে বাংলাদেশে, কেউ ব্রয়লার করতেছে, কেউ সোনালি, কেউ লেয়ার।
হ্যাঁ
আর বিশেষ করে যে লেয়ারে যে খাঁচার ব্যাপারটা, খাঁচায় লেয়ার যারা করে তারা কিন্তু অনেকেই সাহস করে এই সিস্টেমটা করে না, বা অনেকে আবার চিন্তা করে যে এই যে ছোট্ট একটা নিপল, এটা দিয়ে ওর পানির তৃপ্তিটা মিটবে কিনা।
হ্যাঁ, অনেকেই করে না।
বিশেষ করে ব্রয়লারের ক্ষেত্রে এটা অনেকে বেশি সংশয়ে ভুগে।
হ্যাঁ
আর আপনার এখানে তো ডিম পাড়া মুরগি, তো এইটার ব্যাপারে আপনার মতামত কি, যে এরকম কি আসলে কোনো সম্ভাবনা আছে কিনা যে পানি পান করে মুরগি তৃপ্তি পাবে না কিংবা মুরগির গ্রোথ কম আসবে, এরকম কোনো বিষয় আছে কিনা এখানে?
হ্যাঁ হ্যাঁ, ডিম পাড়া মুরগি। হ্যাঁ, না না, এরকম কোনো বিষয় থাকলে তো সারা পৃথিবীতে নিপলটা চলতো না। কারণ আমরা তো আসলাম কিছুদিন যাবত। আমার আর একটা পরিচিত খামার আছে মানিকগঞ্জেই, উনি এই শেড দিয়ে দুই শেড পাল্টাছে। উনি হইলে আমার প্রথমে আমি যে নিপলে বাচ্চা পালতাম ওইটা দেখে গেছিল উনি, দেখে সেটা কয় আপনি যেহেতু এটা পালতাছেন আমি এই খাঁচাইও আমি নিপল দিব।
হুম হুম
তখন ওই লোক করছে কি, খাঁচাইও নিপল দিছে। সে এই শেড দিয়ে দুই শেড, সে ওই খাঁচা এটা দেওয়ার পরে আমার ফোন দিছে, কয় ভাই এত আর আমার লেবার এত শান্তিতে থাকে যে লেবারের কাজই অনেক কমে গেছে। কয় ওইটা আপনাদের কাছ থেকে পরে আনছে যে, আর প্রথম সেটটা উনি আবার খাঁচা যে জায়গা থেকে আনছিল ওইখান থেকে আনছে, পরে সেটা আবার আপনাদের ওখান থেকে নিপলটা নিয়ে আসছে।
ওইটাও কি আমাদের কাছ থেকে নিয়ে আসছিল নাকি ওখান থেকে আনছিল?
তে উনিও মানে ওনার বলাতেই মানে আমি আরো সাহস পাইছি।
সন্তুষ্ট।
পরে আমার পাশাপাশি আর একটা সেট আছে ওই যে ওই পাশে, ও করছে, ওটা ফুল প্রোডাকশন চলে আসছে অলরেডি।
তো নতুন কেউ যদি এরকম সিস্টেমগুলো আপডেট করতে চায়, তারা কোথায় থেকে নিলে মোটামুটি নিঃসন্দেহে একটা ভালো প্রোডাক্ট পাবে? আপনার একটা সাজেশন।
আমার সাজেশন, যেহেতু আমি একটা জিনিস করার সময়, যেহেতু আমি পোলট্রি শিল্পের সাথে অনেক দিন যাবৎ জড়িত,
27 বছর কম সময় না।
হ্যাঁ, অনেকেই আমার সাথে আসছে, কেউ নাই আমার সাথে যারা ব্যবসায় ছিল কেউ নাই, সোজা কথা। এই ব্যবসায় এত ধৈর্য সহকারে থাকা আসলে সম্ভব না। এখন তারপরেও আছি, বয়স হয়ে গেছে, অন্য কোন ব্যবসায় যাব। এর জন্যে আমার জানা মতে হয়তো মানুষ জানবে, দেখবে যে ভালো পায় কি না, কিন্তু আমার স্যাটিসফাই আর কি, যে শখের খামার থেকে কেউ যদি কোনো জিনিস কিনে। আমি একটা ভ্যাকসিন গান আনছিলাম আপনাদের ওখান থেকে, তো ভ্যাকসিন গান দিয়ে আমি ভ্যাকসিন করি, মূলত নিজেই করি। তে আমি স্যাটিসফাই আর কি, যে না, এই শখের খামার থেকে কেউ নিলে প্রতারিত হবে না, কথা কাজে তাদের মিল আছে।
তো আপনার জন্য এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল, আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
আপনাকেও অনেক ধন্যবাদ।
প্রিয় পোলট্রি খামারি ভাইয়েরা, আপনারা যারা লেয়ার ব্রয়লার কিংবা সোনালী মুরগির জন্য কাপ নিপল ড্রিঙ্কার কিংবা হচ্ছে উন্নত মানের একদম আধুনিক লেটেস্ট মডেলের খাবারের পাত্র, পানির আরেকটা সিস্টেম যে আছে বেল ড্রিঙ্কার, এছাড়াও ভ্যাকসিন দেওয়ার জন্য যে যন্ত্রটা রয়েছে আধুনিক সেটা, কিংবা হচ্ছে মুরগির ঠোঁট কাটা সেকা দেওয়ার মেশিন, এই ধরনের আধুনিক যন্ত্র সামগ্রী খুঁজতেছেন কিংবা চাচ্ছেন, তারা নিঃসন্দেহে নির্দ্বিধায় শখের খামারের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময়ই চেষ্টা করি গুণগত মান ঠিক রাখার জন্য। আমাদের অ্যাড্রেস হচ্ছে shokher khamar agro project, Nabinagar, Savar, Dhaka. Google ম্যাপে ঢুকে শখের খামার লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনে যে হটলাইন নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন যে কোনো পরিমাণ প্রোডাক্ট। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।